যখন সাগরগুলোকে উদ্বেলিত করে তোলা হবে, সুবহানাল্লাহ, ফুলে ফেঁপে উঠবে, ভিতর থেকে অক্সিজেন সরিয়ে নেওয়া হবে, অটো সেখানে আগুন লেগে যাবে। ওয়া ইযাল কুবুরু বুসিরাত। শুধু তাই নয়, যে কবরগুলো আমরা দেখতে পাচ্ছি, যে কবরগুলো আজ মাটির সাথে মিশে গেছে, অসংখ্য অগণিত কবর, কোনটা কার এখন আর মুরব্বীরও চিনে না, এরকম কবর আছে না নাই? আবার এমন অনেকের নাম আছে কবরের নিশানা নাই। যেদিন প্রচণ্ড ভূমিকম্প হয়ে যাবে সেদিন ওই কবরগুলো সব আল্লাহ খুলে দিবেন। শুধু তাই নয়, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, যখন এই পরিস্থিতি হয়ে যাবে সব ব্যক্তি জানতে পারবে আলিমাত নাফসুম মা কদ্দামাত, কি আমল সে করেছে, ওয়া আখারাত, এবং কি আমল পিছে রেখে এসেছে। তো সূরা জিলজাল আল্লাহ তাআলা বলছেন যখন প্রচন্ড একটা ভূমিকম্প হবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। ওই ভূমিকম্পের সাথে সাথে জমিনের মধ্যে যত বোঝা আছে সব জমিন বের করে দিবে। আমার কথা কি বোঝা যায়? জমি তার সব বোঝা কি করে দিবেন? বের করে দিবেন। সে বোঝাটা কি? তাফসীর সময় উল্লেখ করা হয়েছে তিন প্রকারের বোঝা জমির মধ্যে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এক নম্বরের বোঝার কথা ইতিমধ্যে সূরা ইনফিতার থেকে আমরা জানতে পারলাম, যত শত সহস্র লক্ষ কোটি বিলিয়ন ট্রিলিয়ন কবর আছে, কবরের লাশগুলো সব জমিন বের করে দিবে। এই জমিনকে আজকে মরা হতে মরা মনে হতে পারে, এই জমিনের আজকে মনে হতে পারে কোনো ভাষা নাই, মনে হতে পারে জমিন নীরব, কিন্তু কোরআনের এই বক্তব্য থেকে বোঝা যায় একদিন জমিন নীরব থাকবে না, সরব হয়ে যাবে। তার পেটের মধ্যে যত লাশ আছে সবগুলো লাশ সেদিন জমিন তার উপরে বের করে দিবে। সুবহানাল্লাহ। কেমন হবে সেই দৃশ্য? আপনার হয়তোবা বাবা মারা গেছেন, আপনার বয়স যখন দশ ছিল, বাবার জন্য অনেক কেঁদেছেন আপনি। যেদিন প্রচণ্ড ভূমিকম্পটা হয়ে যাবে দেখতে পাবেন বাবা আপনার সামনেই দাঁড়ানো, কিন্তু কোনো ভাষা থাকবে না। কেন? কারণ ইয়া নাফসি ইয়া নাফসি শুরু হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবো না? একটা লাশও সেদিন জমিন আর পেটের মধ্যে রাখবে না, সব উদ্গীরণ করে দিবে। জবান ছেড়ে বলুন সুবহানাল্লাহ। ওই যে একটা শ্রেণী আছে, একটা জাত আছে, যারা মনে করে তাদের লাশ যদি আগুনে পুড়িয়ে দেওয়া হয় আর খুঁজে পাওয়া যাবে না।
এরকম যত পুরানো লাশ আছে সবগুলো জমিন সেদিন বের করতে পারবে নাকি পারবে না? সেগুলো জমিন বের করে দিবে, জ্যান্ত বের হয়ে আসবে। সুবহানাল্লাহ। কোন লাশ পোড়ালেও নিশ্চিহ্ন হয় না। আজকে ডিএনএ যেই গবেষণা, ওই যে বলে না যে ডিএনএ টেস্ট করার পরে বোঝা যাবে, তার মানে হচ্ছে এই ডিএনএ টেস্ট করার মধ্য দিয়ে স্পষ্ট হয়ে যায় এই লাশটা কার। মানুষ যদি বের করতে পারে, আল্লাহর কোনো গবেষণা আছে না নাই? এজন্য জমিনে যতজনকে পোড়ানো হয়েছে সেই জাতের লোকেরা মনে করতে পারে আর খুঁজে পাওয়া যাবে না, কিন্তু তার লাশটাও জ্যান্ত করে জমিন বের করে দিবে। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই হলো এক প্রকারের বোঝা। দ্বিতীয় প্রকারের বোঝা হলো এই জমিনের মধ্যে হাজার হাজার লক্ষ কোটি টন ওজনের সোনা আছে, হীরা আছে, যেটা আজ পর্যন্ত মানুষ বের করতে পারে নাই। এরকম যে আছে বিশ্বাস হয় নাকি হয় না? আমরা যেখানে বসছি এর নিচেও কয়েক কিলোমিটার পরে হয়তো বা হীরা থাকতে পারে নাকি পারে না? পৃথিবীর মানুষ বড় অসহায়, সামান্য যন্ত্রপাতি যা আবিষ্কার করেছে এই দিয়ে কিছু তারা বের করতে পারে, চূড়ান্তটা কোনোদিনই বের করতে পারবে না। যেদিন প্রচণ্ড ভূমিকম্প হয়ে যাবে, জমিন সবগুলো দামি দামি সম্পদ বোঝা, সোনার হীরার যত বিরাট বিরাট চাকা আছে সবগুলো বের করে দিবে। জমিন যেন একটা ঝাঁকুনি দিবে যে সামান্য একটুর জন্য তোরা লোভ করেছিস, লালসা করেছিস, পাঁচশো টাকা খেয়ে ধোকাবাজ প্রতারককে ভোট দিয়ে ক্ষমতায় বসিয়েছিস, আজকে দেখ সম্পদ নেয়ার মতো কেউ আছে কিনা। এরকম দান অবশ্য আপনাদের এলাকায় নাই। পাঁচশো টাকা খেয়ে এমন নেতাকে ভোট দেয় যে কোনোদিন সংসদে দাঁড়ায় কোরআনের পক্ষে কথা বলে না। আছে না নাই? একদিন এদেরকে আল্লাহর কাছে জবাব দেয়া লাগবে নাকি লাগবে না? জিব্বা কুত্তার মতো ফেরেশতারা পিটিয়ে বের করে ফেলবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। হাসরের ময়দানের পরিস্থিতি এত ভয়াবহ হবে যে সূর্যের হিটের কারণে জিব্বা ঝুলে পড়বে নাভি পর্যন্ত, মাথার চান্দি কি ফেটে যাবে। ইয়ানাফসি ইয়ানাফসি বলবে, খুঁজবে নেতাগুলোরে যে যাদেরকে ভোট দেওয়ার কারণে আজকে অধপতন আমাদের, এরা কই? হেরা বলবে আমাদেরও তো একই অবস্থা। তখন আল্লাহর কাছে বলবে রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাবি ওয়াল আনহুম লানান কাবীরা। কোরআনের আয়াত। সে বলবে আল্লাহ ওর আযাব বাড়িয়ে দাও, ওদেরকে অনুসরণ করার কারণে আমার দুনিয়া আখিরাত সব বরবাদ হয়ে গেছে। আল্লাহ তাআলা বলবেন তুইও তো এতে দায়ী। নেতা বলবে তুমিও দায়ী, কারণ আমরা ভোট চাইছি তুমি দিছো কা, আর আমাদের তো টাকা খাইছো তুমি। আছে না না এরকম? অবশ্যই এগুলো কুমিল্লায় নাই, আলহামদুলিল্লাহ আছে। সামনে এরকম দিন আছে, এই দিনে আর ভুল করা যাবে না। মনে থাকবে কিনা? যা করব আমরা আল্লাহর জন্য করব, যা করব আল্লাহর জন্য করব। অতীতে ভুল করেছি আর করব না। যা করা দরকার কার জন্য করা দরকার? রাজি আছেন কিনা এবারে ইনশাআল্লাহ? আর নচেতে বলবো, আদালত আখিরাতের প্রস্তুতি গ্রহণ করুন। সম্মানিত বন্ধুগণ, দুই নম্বরের এই বোঝা যখন জমিন বের করে দিবে, লোকেরা বাকরুদ্ধ হয়ে যাবে। হায় রে, আমি পাঁচ হাজার দশ হাজার টাকার জন্য, এক লাখ টাকার জন্য দুর্নীতি করেছি, আহ আমি সুদ খেয়েছি, ঘুষ খেয়েছি, আমি সামান্য এক ভরি সোনা আমার স্ত্রীকে কিনে দেওয়ার জন্য মিথ্যা কথা বলেছি, আলেমদেরকে মিথ্যা মামলায় ফাঁসাইছি। এরকম ঘটনা আছে না নাই? সেই দৃশ্য যখন দেখবে, আজকে এক ভরি দুই ভরি নয়, এক কেজি দুই কেজি স্বর্ণ নয়, হাজার টন ওজনের স্বর্ণ পড়ে আছে, মানুষ লাথিও দিয়ে জিজ্ঞেস করবে না। ইয়ানাফসি ইয়ানাফসি শুরু হয়ে যাবে। বাবা সন্তানকে পরিচয় দিবে না, স্বামী স্ত্রীকে পরিচয় দিবে না। কি এক ভয়াবহ পরিস্থিতি। এই কথাটাও কোরআনুল কারীমে আল্লাহ তাআলা কোট করেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনিহি। কার কথা? কার কথা? আল্লাহ তাআলা বলছেন অবস্থা এত ভয়াবহ হবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, এক নম্বরে ভাই ভাইকে পরিচয় না দিয়ে পালাতে থাকবে। পরিস্থিতি এত ভয়াবহ হয়ে যাবে, ভাই ভাইকে কি দিবে না, পরিচয় দিবে না। আজকে তো দলের ভাই, দেশের ভাই, এলাকার ভাই, বাড়ির ভাই, নিজের ভাই পরিচয় পাইলে সাত খুন মাপ, তার পক্ষে মিছিল আছে না নাই? ও দোস্ত, এখনো সময় আছে, তওবা করো। আদালতে আখেরাতে পরিস্থিতি এত ভয়াবহ হবে, মিছিল দূরের কথা, ভাই ভাইকে সেদিন পরিচয় দেবে না। ও উম্মিহি, মায়ের থেকে পালিয়ে যাবে। যে মা রক্ত মাংস পানি করে সন্তান জন্ম দিল, দুইটি বছর বুকের দুগ্ধ পান করালো, সেদিন মাকেও সন্তান আর পরিচয় দেবে না। ওয়া আবিহি, তিন নম্বরে বাবার কাছ থেকে সন্তান পালিয়ে যাবে। অসহেবাতিহি, চার নম্বরে যে স্ত্রীর কানের দুল নাকের ফুল কিনে দেওয়ার জন্য ব্যক্তি দুই নম্বরই করেছে, সেদিন সেই স্ত্রীকে রেখে সমানে ভাগবে, পালাবে, পরিচয় আর দিবে না। অবানিহি, পাঁচ নম্বরে ওই সন্তানের জন্য সেদিন কোনো দরদ থাকবে না, সন্তানকেও পরিচয় দিবে না। আজ যেই সন্তানের জন্য বাবা রক্ত ঘাম সব পানি করে, তাহলে পরিস্থিতি সেদিনের ভয়াবহ নয় স্বাভাবিক? পরিস্থিতিটা ভয়াবহ থাকবে নাকি স্বাভাবিক? আজকে পাঁচ সাত মাত্রার ভূমিকম্প দেখে যখন কলিজা কলিজার পানি শুকিয়ে যায়, এর থেকে শিক্ষা নেয়ার দরকার আমাদের আছে না নাই? আমার বন্ধুগণ, তো জমিন সব বোঝা বের করে দিবে। তিন নম্বরে জমিনের বোঝা হলো সারা জীবনে আমরা যা আমল করেছি এই সবগুলো আমল জমিন রেকর্ড করে রাখতেছে, সে রেকর্ড বের করে দিবে। জীবনে কি আমল করেছি হয়তো বা হিসাব কোনোদিন মিলাই নাই। আজকের মাহফিল থেকে বিনয়ের সাথে বলে যাব, জীবনের হিসাব একটু মিলিয়ে দেখা দরকার। কারণ যে কোনো সময় মরণ ডাক দিতে পারে নাকি পারে না? মরণের কোনো গ্যারান্টি আছে কি? কুমিল্লায় গ্যারান্টি থাকতেও পারে, হ্যাঁ, নাই কোনো গ্যারান্টি, কোনো গ্যারান্টি নাই। আজকে এখানে আলোচনা করছি, ফিরে যেতে পারবো সহি সালামতে ঢাকায়, কোনো গ্যারান্টি নাই। এখানে যারা বসেছি, আল্লাহ না করুন এমন কেউ থাকতে পারেন আগামী বছর এক বছর ঘুরে আসার পরে আমাদের আর হায়াত নাই, এমনও কেউ থাকতে পারেন তার কাফনের কাপড় বাজারে চলে আসছে, হতে পারে কি না? এখানে আমরা স্থায়ীভাবে বসবাসের জন্য কেউ আসি নাই। এখানে একটা সময় আল্লাহ দিয়েছেন যেন তার দাসত্ব করতে পারি, গোলামি করতে পারি। এই গোলামি ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে তিনি আমাদেরকে সৃষ্টি করেন নাই। তার বক্তব্য হলো, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জবান ছেড়ে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, আমি জিন আর মানুষকে সৃষ্টি করেছি একমাত্র আমার দাসত্ব করার জন্য। সময় যখন শেষ হয়ে যাবে, এক সেকেন্ড এদিক সেদিক করা হবে না, ঠিকই মৃত্যুবরণ করতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং এই সময়কে কাজে লাগানোর দরকার আছে না নাই? আসুন এখন থেকে যা করব কার জন্য করব, যা কিছু বলবো কার জন্য বলবো, রাজি আছে কিনা ইনশাআল্লাহ? আমার বন্ধুগণ, তিন নম্বরে জমিন সব আমল সেদিন বের করে দিবে। ব্যক্তি দেখতে পাবে উনিশশো আশি সালে কি করেছে সেটাও যেমন লেখা আছে, মরণকালে কি বলছিল সেটাও আমল নামায় লেখা। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কেন থাকবে লেখা? কারণ কেরামান কাতিবিন আছে না নাই? তারা সবসময় লেখে নাকি লেখে না? মাঝে মাঝে আমি আপনি ভুলে যেতে পারি যে কেরামান কাতিবিন যে আছে, কিন্তু কেরামান কাতিবিন তো বলে না। কথা বলুন, কেরামান কাতিবিন কি বলে? উদাহরণটা এমন, ওই যে অনেকে নামাজের কথা ভুলে যায়, কিন্তু মুয়াজ্জিন সাহেব তো বলে না। ঠিক মতো সময় মতো তার আজানের ডিউটি আছে না নাই? মুয়াজ্জিন সাহেব ঠিকই কি দিয়ে দেয়? আজান দিয়ে দেয়। অনেক সময় আমরা গল্প করি যে মুয়াজ্জিন বলেও না, আজানটা ঠিকই দিয়ে দেয়। অনুরূপভাবে কেরামান কাতিবিন আছেন, সব সময় যেমন লেখেন, এর চেয়ে বিস্ময়কর তথ্য হলো এই জমিনে আমরা যা কিছু করি, কখন কোন কদম দিয়েছি, দিচ্ছি, কোথায় বসতেছি, হাঁটতেছি, কোথায় শুয়ে ঘুমাই, সব কিছু রেকর্ড হয়ে যায়। আধুনিক বিজ্ঞানে এই বিষয়ে বক্তব্য হচ্ছে, গোটা পৃথিবীটা হচ্ছে একটা বিশাল ডাটা সেন্টারের নাম। সুবহানাল্লাহ বলুন। মোবাইলের মধ্যে ডাটা রাখা যায়, মোবাইলে মেমোরি কার্ড আছে না নাই? ল্যাপটপে মেমোরি কার্ড, ডাটা কার্ড ব্যবহার করা হয়। আজকের বিজ্ঞানীদের বক্তব্য হচ্ছে গোটা সৃষ্টি জগতে মানুষের জন্য গোটা পৃথিবীর জমিনটাই এরকম ডাটা, ডাটা সেন্টার, সব এখানে রেকর্ড হয়ে যায়। যেদিন প্রচণ্ড ভূমিকম্প হবে, এগুলো সব বের হয়ে আসবে। তখন মানুষেরা এই দৃশ্য দেখে বলবে, ও ক্বালাল ইনসানু মা লাহা। হায় হায়, জমিন এমন করে কেন? সব বোঝা বের করে দিল, লাশগুলো জ্যান্ত হয়ে চলে এসেছে, যা আমল করছে সব বের হয়ে এলো, কোনো কিছুই বাদ নাই। মনে করছে এগুলো কেউ জানে না, কিন্তু দেখতে পাবে সব হাজির। যখন এমনটা বলবে, সাথে সাথে জমিনের জবান বের হয়ে আসবে। আল্লাহ তাআলার ভাষায়, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। জমিন কথা বলবে, হাদ্দাসি হাদ্দাসি সব কথা জমিন স্টেটমেন্ট আকারে বলে দিবে। কেন? কারণ আল্লাহ তাআলা এই আদেশ জমিনকে দিবেন, যার কারণে জমিন সব বলে দিবে। চিৎকার করে বলি আল্লাহু আকবার। আজকে আমরা যে কথা বলি, এই ভাষা শিখিয়েছেন কে? আসতে বলবেন না কে? জমিন আজকে কথা বলে না, এই ব্যবস্থা করেছেন কে? সে আল্লাহ তাআলা আদালতে আখেরাতে ওই ভূমিকম্পের বলে বলে দিবেন, জমিন এবার তুমি তোমার কথা স্টেটমেন্ট দিতে পারো। তখন জমিন বলা শুরু করবে নাম ধরে ধরে, আল্লাহ বারেরা এলাকায় এই আব্দুল্লাহ আব্দুর রহমান আব্দুর রহিম এত সালে জন্মগ্রহণ করেছে, এত সাল থেকে কথা বলা তার স্টার্ট হয়েছিল, এত সাল পর্যন্ত বাঁচলো, এই পরিমাণ কথা, এই পরিমাণ কাজ, এই হচ্ছে রেকর্ড। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য আজকে থেকে আমরা সোচ্চার এবং সচেতন হতে চাই এইভাবে যে এখন থেকে আর অন্যায় কাজ করব না। রাজি আছে কিনা ইনশাআল্লাহ? তাহলে ইনশাআল্লাহ কোনো কিছুর ভয় নাই, কারণ ভূমিকম্প কার সৃষ্টি? আকাশের যত বিপদ কার সৃষ্টি? আমরা যদি আল্লাহর গোলামি করতে পারি, কোনো সৃষ্টি আমাদের ক্ষতি করতে পারে না। আমার বন্ধুগণ, ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আমালাহুম। সেদিনে এক পর্যায়ে মানুষগুলো দলে দলে ভাগ হয়ে যাবে। আজকে বারেরা এলাকাতে যারা ইসলামের জন্য কাজ করেন তারাও এলাকায় বাস করেন, যারা ইসলামের বিপক্ষে কাজ করেন তারাও এলাকায় বাস করেন। এমনও নাদান বেওকুফ আছে, বড় আফসোস লাগে তাদের জন্য। কয়েকদিন আগে এক বাউল ফাউল আল্লাহকে গালি দিয়েছে, তাকে সরকার গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে। কেন সরকার গ্রেপ্তার করলো? কয়েকটা রাজনৈতিক দল সরকারকে ভর্ৎসনা দিয়েছে, অর্থাৎ বাউলের পক্ষ নিয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না? অথচ এই বাউল আল্লাহকে কি দিয়েছে? গালি দিয়েছে। কত ভয়াবহ দুঃসাহস সে দেখিয়েছে, আমার মুখে আসে না, আমি শুধু বুঝার জন্য বলছি। এই জালেম বাউল, মূর্খ, নাদান, নাস্তিক, সে বলতেছে আল্লাহর মুখের কথার কোনো ঠিক নেই। নাউজুবিল্লাহ বলবেন না? যে কথা বলে, ইসলামের যদি এখানে আইন থাকতো তাহলে তার কল্লা উড়িয়ে দেওয়া হতো। কথা বলো ঠিক না? সেখানে বিরানব্বই ভাগ মুসলমানের দেশে এই কথা বলার পরে কোনো মুসলমান তো বরদাস্ত করার কথা না, তাকে গ্রেপ্তার করা হয়েছে। আর কিছু রাজনৈতিক দল তার পক্ষে স্টেটমেন্ট দিয়েছে। লজ্জা তাদের জন্য, ধিক তাদের জন্য। আল্লাহর কাছে ফরিয়াদ করবো, রব্বুল আলামিন, যারা তোমার বিপক্ষে অবস্থান নেয় তুমি আর তাদেরকে ছেড়ে দিও না। কারণ পৃথিবীর বয়সই আর আছে কত, যে কোনো সময় ভূমিকম্প হয়ে সবকিছু কি হয়ে যেতে পারে। সেখানে সাময়িক সামান্য দুই একটা নাস্তিকদের ভোটের আশায় যদি কেউ নাস্তিকের পক্ষ অবলম্বন করে, এর চেয়ে দুর্ভাগ্য আর কিছু হতে পারে না। আমার বন্ধুগণ, সেদিনে ভালো যারা করতেন ভালোদের দলে দাঁড়িয়ে যাবেন, যারা নাস্তিকদের পক্ষে দুনিয়াতে কাজ করেছে নাস্তিকদের পক্ষে দাঁড়াবে। বলেন তো বিপদ কাদের জন্য? নাস্তিকদের জন্য না ভালোদের জন্য? কি বিপদ হবে সেদিন ওরা আজকে কল্পনা করতে পারে না। সাত নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু। সেদিনে আজকের যারা সামান্য জাররা পরিমাণও ভালো কাজ করবে, কেউ হয়তো মূল্যায়ন করে না, কিন্তু সেদিন এই জাররা পরিমাণ ভালো কাজটাও দেখা যাবে। জবানটা ছেড়ে বলুন সুবহানাল্লাহ। ভয় নয়, কাজ করে যান। আমাদের দায়িত্ব হচ্ছে কি করে যাওয়া? কাজ করে যাওয়া। আমাদের দায়িত্ব হচ্ছে সত্যের পক্ষে কথা বলে যাওয়া। এক্ষেত্রে সত্যবাদীরা বিজয়ী হোক অথবা পরাজিত হোক, অসুবিধা নাই, এটার রেজাল্ট আছে না নাই? কোথায় পাওয়া যাবে ইনশাআল্লাহ? আখিরাতে। সর্বশেষ আয়াত এবং শেষের দিকে আলোচনা। শেষ আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। পক্ষান্তরে কেউ যদি যাররা পরিমাণ অপকর্ম করে, আজকে তলে তলে কার সাথে কার আতাত, আলেমরা যদি নাও জানে, কে জানেন ভালো? আসতে বলো না, কে জানেন ভালো? সুতরাং আজকে যা কিছু কেউ করুক না কেন, এই কথা মনে রাখার দরকার নাই, কেউ জানে না, একজন ঠিকই জানেন নাকি জানেন না, আদালতে আখেরাতে তিনি সব কিছু বের করে ফেলবেন। নাউজুবিল্লাহ। এক পর্যায়ে আঙ্গুল কামড়াবে যে করলাম কি, কেন নাস্তিকদের পক্ষে কথা বলছি, কেন আমি আল্লাহকে ফাঁকি দিয়েছি। আঙ্গুল কামড়ে কামড়ে হাড্ডি মাংস সব চিবাতে থাকবে যে কি করলাম, কিন্তু তখন আর কোনো লাভ হবে না। সম্মানিত ভাই সব, আসুন আমরা এই জন্য ছোট থেকে ছোট কোন ভালো কাজও এখন থেকে আর ডিনাই করব না, ছেড়ে দেব না, ভালো কাজ করে যাব। রাজি আছে কিনা ইনশাআল্লাহ? মন্দ থেকে দূরে থাকি, আল্লাহর দিকে ফিরে আসি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। সকল বলে আল্লাহুম্মা আমিন। আলোচনা করলাম কোন সূরা থেকে? সূরা জিলজাল। জিলজাল শব্দের অর্থ কি বলছিলাম? ভূমিকম্প। জিলজাল শব্দের অর্থ কি? কয়টা আয়াত আছে এখানে? আটটা আয়াত। এই আটটা আয়াত থেকে কিছু কথা বলে গেলাম। আল্লাহ তাআলা এই কথাগুলো আমাদেরকে